আসসালামু আলাইকুম, কোথায় যাচ্ছেন? আমরাই তো নিয়ে আসলাম কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখেন তাকওয়ার স্পেশাল তাকওয়া বুটিক্সগুলো আপনি নিতে পারেন এই ঈদের কালেকশন হিসেবে। দেখেন এই ঈদের কালেকশনে যদি আপনি তাকওয়া বুটিক্সগুলো নেন তাহলে কিন্তু খুবই বেশি বেশি প্রফিট করতে পারবেন। এই জন্যে কিন্তু আপনাকে নিতে হবে তাকওয়ার তাকওয়া বুটিক্সগুলো। দেখেন তাকওয়ার যে তাকওয়া বুটিক্সগুলো আমি কেন নিতে বললাম, আপনি দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে তাকওয়া বুটিক্সে। দেখেন তাকওয়ার তাকওয়া বুটিক্সগুলো এত সুন্দর, আপনি যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে। দেখেন আমি আপনাদের আমি আপনাদের দেখাবো এই জন্যে। দেখেন পোশাকের ব্যবসা কেন করবেন, দেখেন পোশাকের ব্যবসা আপনি করবেন, যে বুদ্ধিমান সে কিন্তু পোশাকের ব্যবসা করবেন। দেখেন পোশাকের ব্যবসা এত সুন্দর একটি ব্যবসা, এর মতন আর কোনো ব্যবসা নাই। দেখেন কারণ মানুষের মৌলিক চাহিদার মধ্যে পোশাক একটি অন্যতম, কারণ এই পোশাক ব্যবসায় কিন্তু সবাই কিন্তু পছন্দ করে। এই জন্য কিন্তু আপনি কিন্তু এই পোশাক নিয়ে ব্যবসা করতে পারেন। আর এই পছন্দের প্রোডাক্ট যদি কোয়ালিটি ফুল হয় তাহলে কিন্তু আপনার বিজনেস হবে দীর্ঘদিন স্থায়ী। দেখেন এই জন্যে কিন্তু আমরা বারবার কিন্তু আপনাদের বলি সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট নেবেন। সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট নিলে কিন্তু আপনার বিজনেস হবে দেখেন স্থায়ী। এত সুন্দর কাজের ফিনিশিং আপনি যদি কাছ থেকে দেখেন তাহলে অনুভব করতে পারেন। দেখেন খুবই মানে যে ইম্পেরিয়াল একটি প্রোডাক্টগুলো আমরা আপনাদের দিচ্ছি। দেখেন একদম স্বল্প মূল্যে। দেখেন এই ড্রেসগুলো কিন্তু আপনার দুই তিন হাজার টাকা হওয়া উচিত, আমরা কিন্তু এত কমে দিচ্ছি এই প্রোডাক্টগুলো। দেখেন খুবই গর্জিয়াস কাজগুলো কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন আমাদের তাকওয়া বুটিক্সে। আমাদের তাকওয়া বুটিক্স কিন্তু আগের থেকে অনেক কম প্রাইসে দিচ্ছি। শুধুমাত্র যারা পাইকারি তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিবেন স্ক্রিনশট দিয়ে। দেখেন এই জন্যে কিন্তু আমরা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু আমরা বারবার ভিডিওতে নিয়ে নিয়ে আসি। দেখেন কত সুন্দর, আরও সুন্দর লাগবে আপনার প্যান্টের কাপড়টা। দেখেন অস্থির সুন্দর একটি প্রিন্ট করা থাকবে। সব কথা মিলে তাকওয়ার প্রোডাক্ট কোয়ালিটির দিক থেকে সেরা, সেজন্য কিন্তু আমরা সেরা সেরা প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে যাচ্ছি। দেখেন যেটা খুলবো সেটাই কিন্তু পছন্দ হবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনার পছন্দ না হওয়ার কোনো উপায় নাই। দেখেন একদম মানে যে রংকশ কালার গ্যারান্টি কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নেওয়া মাত্রই কিন্তু ছেলে যাবেন। ঈদ কালেকশন এই প্রোডাক্টগুলো যদি আপনি নেন তাহলে কিন্তু ঈদে বিপুল পরিমাণ আপনি প্রফিট করতে পারবেন এই প্রোডাক্ট থেকে। দেখেন তাকওয়ার স্পেশাল সেই তাকওয়া বুটিক্সগুলো কিন্তু খুবই অসাধারণ একটি প্রোডাক্ট, শুধু নামে নয় কামে পরিচয়। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, আপনি যদি এভাবে গ্যালারিতে দেখেন, গ্যালারিতে অসংখ্য ডিজাইন এবং অসংখ্য কালার আছে। পাইকারিতে আপনারা যে কোনো কালার যে কোনো ডিজাইন যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন। দেন ইভেন আপনারা আপনারা যদি কোনো প্রোডাক্ট যদি চয়েস হয়ে থাকে আপনারা এই প্রোডাক্টগুলো একশো দুইশো পিস আপনি আমাদেরকে অর্ডার দিয়ে নিজের মতন করে বানিয়ে নিতে পারবেন।